কত জল জমে গেছে রাস্তায়,
আমরা ছেলে দেখতে বেরিয়েছি, আর মাঝ রাস্তায় এত বৃষ্টি এলো, এত জোরে বৃষ্টি এলো, মানে উল্টোডাঙা পর্যন্ত পৌঁছাতে পারিনি, এত জোরে বৃষ্টি এসছে। শেষ পর্যন্ত আমাদের একটা ট্রাফিক পুলিশ যেখানে দাঁড়ায়, মানে ল্যাম্পপোস্টের পাশে, ওখানে গিয়ে আমাদের একটা ব্রিজের নিচে দাঁড়াতে হলো।
মারাত্মক জল জমেছে রাস্তায়, প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল।
কমসে কম 40 থেকে 45 মিনিট দাঁড়িয়ে বৃষ্টিতে আবার রওনা দিলাম। হালকা বৃষ্টি থেমেছে। এই যে রাস্তার চারপাশে যা জল জমা দেখছে, সব দেখছেন, এই সব বৃষ্টির জন্যেই এইসব জলগুলো জমেছে। আর এত রাস্তা স্লিপ করছে, এত রাস্তা স্লিপ করছে, আমি তো বাবা পিছনে বসে আছি ঠিক কথা, কিন্তু আমারই ভয় লাগছে। যে গাড়ি চালাচ্ছে তাকে কত সতর্কভাবে এই ভেজা রাস্তায় গাড়ি চালাতে হয়। মানে যারা ড্রাইভিং করে অ্যাকচুয়ালি, তারা কত কেয়ারফুলি গাড়িটা চালায় তারা, আমরা সেটাই ভাবি। আমরা তো বসে থাকি, কিছুই ইয়ে করি না। যাই হোক, এই যে অন্ধকার লাগছে, এটা হচ্ছে একটা মেট্রো স্টেশন। ওটা আমরা এখন পেরোচ্ছি, তার নিচ থেকে যাচ্ছি। তো যাই হোক, কালকে মানে শুকনো শুকনো পুরো শুকনো, আর আজকের এত বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টিতে পুরো চারদিকে সব জায়গায় ওই দিকটা তো জল জমে গেছে। আর যত সামনে এগোচ্ছি তত ওই দিকটা দেখছি হালকা, মানে এদিকে খুব কম বৃষ্টি হয়েছে, ওই দিকটা অনেক বেশি বৃষ্টি হয়েছে। মানে লেক টাউন, উল্টোডাঙা এই দিকটা খুব বৃষ্টি হয়েছে, মানে রাস্তার চারপাশে জল জমে গেছে। যাই হোক, আপাতত এখন ছেলের বাড়ি পৌঁছায়নি, রাস্তায় আছি, তো সেই জন্য একটু রাস্তার ভিউগুলো একটু দেখাচ্ছি। যে প্রথম দিনে বেরোলাম, বৃষ্টিতে ভিজে গেলাম, আমার শাড়ি টাড়ি সব ভিজে গেছিলো। আর আজকের মেকআপ টেকআপও করেছি, আমি ভাবলাম গেল যে আমার মেকআপগুলো জলে ধুয়ে গেল, কিন্তু ফাইনালি আমার ধুইনি, কারণ আমি ওয়াটারপ্রুফ মেকআপ করেছিলাম, তার জন্যে আমার মেকআপটা ধুইনি।
আমরা এখন যাচ্ছি।
যাই হোক, তো চললাম এখন দুজনে মিলে যাচ্ছি দেখি ছেলের বাড়ি, রাস্তার ভিউগুলো দেখাতে দেখাতে যাচ্ছি। আর এতটা আমার শাড়ির নিচের পাড়গুলো এতটা ভিজে গেছিলো, এই যে গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাতে গাড়ির হাওয়ায় অনেকটা ভিজে গেছে। আর আমার হাজব্যান্ডের পুরো শার্ট তো পুরো ভেজা ছিল, সামনের ওর গাড়ি চালাতে চালাতে যে হাওয়াটা লেগেছে, ভাগ্যিস ওর জামাটা ভিজে, নাহলে পুরো চকচকে ভিজে নিয়ে ছেলের বাড়ি ঢুকলো। যাই হোক, এটা আর করতে হলো না। আর একটা মেট্রো স্টেশন এসে গেল, সেটাও পার হচ্ছি আমরা, তলা দিয়ে যাচ্ছি, পুরো অন্ধকার অন্ধকার। এই বেরিয়ে এলাম। এখন আমরা যাব রুবি হসপিটালের, হসপিটাল পার হয়ে গিয়ে, জায়গাটার নাম আমরা এখন পর্যন্ত জানি না, যাই হোক যাই দেখি তারপর বুঝতে পারবো।
হসপিটাল।
এই দেখছেন পুরো এই দিকটা পুরো ভেজা, কিন্তু জল জমে, কিন্তু লেক টাউনের এই সাইডটা বা উল্টোডাঙার এই দিকটা পুরো চারদিকে এক হাঁটু করে জল জমে গেছে। মানে এদিকে হালকা বৃষ্টি হয়েছে আর ওই দিকটা একটু বেশি বৃষ্টি হয়েছে। যাই হোক, এখন যাচ্ছি বাকি কথা ছেলে দেখি, ছেলে কেমন দেখতে, ছেলেটা দেখি, তারপরে বাকি কথা হবে। এখন যেতে যেতে আপনাদেরকে একটু রাস্তার ভিউটা দেখিয়ে দিয়ে যাই।